আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা চমক দেখালেন। তাদের এই উদ্যোগ দেখে গোটা বাংলাদেশে প্রশংসায় ভাসছে তারা, এবং ছাত্রছাত্রী যারা আছে, শিক্ষার্থীরা আছে, তারাও প্রশংসা করতেছে। দর্শক, কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের উদ্যোগে গণ ইফতারের আয়োজন করা হয়েছে একটানা 15 থেকে 20 দিন। এরপর যদি বিশ্ববিদ্যালয় চালু থাকে তাহলে 30 দিনে হবে, আর যদি না থাকে তাহলে 15 থেকে 20 দিন এরা গণ ইফতারের আয়োজন করছে সম্পূর্ণ ফ্রিতে। আপনারা জানেন যে এর আগে কোনো সংগঠন এখানে মানে এত স্টুডেন্টদের জন্য গণ ইফতারের আয়োজন করতে পারেনি, এত বড় সাহস কেউ করেনি, কিন্তু শিবির এটা করেছে। তো এই বিষয় নিয়ে একটা নিউজ করেছে, চলুন আমরা সেই নিউজ একটু দেখে আসি।
ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের যে সেক্রেটারিয়েট বিভাগগুলো আছে, প্রত্যেকটা বিভাগের আমরা আলাদা আলাদা প্ল্যান ছিল। আমরা দেখেছেন এর আগে আমরা ফ্রি স্বাস্থ্য ক্যাম্প, হেলথ ক্যাম্প, ফ্রি চিকিৎসা এবং ওষুধ সেবা দিয়েছিলাম। তখনই আমাদের প্ল্যান ছিল যে প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা কার্যক্রম এরকম থাকবে। তো আমাদের এইবারের কার্যক্রমটা হচ্ছে, প্ল্যাটফর্মের নাম দিয়েছি Insaf, initiative for safe and assured future. আমরা এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে রমজান উপলক্ষে আমরা প্রতিদিন ফ্রি ইফতার বিতরণ কর্মসূচি করছি, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা অনেক বড়, তো এই জায়গাতে যদি আমি একটা স্পটে প্রতিদিন বন্টন করতাম, হয় টিএসসি বা মধুর ক্যান্টিন অন্য কোথাও, তাহলে সবার জন্য যাওয়াটা কঠিন হতো। সেজন্য আমরা যেটা চিন্তা করেছি, এক একদিন এক এক স্পটে থাকবে। আজকে এফএইচ হলে, আরেকদিন টিএসসিতে, কোনো একদিন রোকেয়া হলের সামনে, কোনো একদিন হল পাড়ায়, কোনো একদিন মৈত্রী হলে, আবার কোনো একদিন এসে আবার শহীদুল্লাহ হলে, এইভাবে চক্রাকারে ঘুরতে থাকবে। আমরা আমাদের ইভেন্ট এবং পেজে প্রতিদিন ঘোষণা দিতে থাকবো, পরের দিন কোন জায়গায় থাকবে, অলরেডি ঘোষণা দেওয়া আছে কোন দিন থাকবে। এরকম আমরা ধরে নিচ্ছি প্রাইমারিলি প্রথম 15 দিন বিশ্ববিদ্যালয় চালু থাকবে, পরে বন্ধ করে দেবে। এটা ধরে নিয়ে প্রথম 15 দিন কর্মসূচি টার্গেট নিয়েছি। এরপরে যদি ইউনিভার্সিটি ক্লাস আরও খোলা থাকে প্রথম রমজানের পরেও, প্রথম 15 রমজানের পরেও, তখন আমরা এটা চালু রাখবো ইনশাল্লাহ। তো এখানে আমরা দুইটা জিনিস চিন্তা করেছি, একটা হচ্ছে টাইম সিলেকশন, অন্য টাইম ঠিক করেছি। সাধারণত যেটা হয়, অন্যান্য ইফতার প্রোগ্রামগুলো একদম ইফতারের টাইমে ইফতার দেয়, ফলে যেটা হয় সামহাও 100 জন বেশি আসলো, তখন আমার ইনস্ট্যান্ট ম্যানেজ করাটা টাফ হয়ে যায়, অথবা তিনি ইফতার করতে হয় রাস্তায় এখানে দাঁড়িয়ে, তো এটা কঠিন। আমরা চিন্তা করেছি না, আমরা ইফতারটা আসরের পরে দিয়ে দেবো, উনি ওনার রুমে গিয়ে ওনার বন্ধুদের সাথে একসাথে নিজের মতো করে ইফতার করবে, নিজের ফ্রেন্ডলি পরিবেশে ইফতার করবে। সেজন্য আমরা আসরের পরপর ইফতারটা বন্টন করছি 4:30 থেকে 5:30 পর্যন্ত এই টাইমের মধ্যে। আর প্লেসের ক্ষেত্রে ডাইভার্সিটি চিন্তা করছি যাতে প্রত্যেকটা হলের স্টুডেন্টরা মানে সার্কেল আকারে অন্তত একবার তার আনন্দ ভাগাভাগি করতে পারে। তো আজকে যেমন এফএইচ হল এখানে হচ্ছে, এখানে সারা ইউনিভার্সিটি যে কেউ আসতে পারবে, কিন্তু স্পেশালি সুবিধা পাচ্ছে কারা? সোফিয়া কামাল হল, এফএইচ হল, শহীদুল্লাহ হল, এরা আমাদের হ্যাঁ পাশাপাশি তারা একটু সুবিধা পাচ্ছে। এভাবে করে প্রতিদিন চক্রাকারে ঘুরতে থাকবে। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই প্রজেক্ট রান করতে পারি। আমাদের আরও ডিফারেন্ট কিছু প্রজেক্টের চিন্তা আছে রমজান উপলক্ষে, সেগুলো যখন যেটা হবে আমরা অ্যানাউন্স করবো ইনশাআল্লাহ। বছর তো ইফতার পাবলিকলি করাটাও মানে বাধা দিয়েছিল, পরে আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম, নিশ্চয়ই তখন শিবির প্রকাশ্যে কাজ করতে পারে নাই, গণ ইফতারের কর্মসূচিগুলোতে আমরা সহযোগিতা করেছিলাম। তো এবার আলহামদুলিল্লাহ একটা ভালো পরিবেশ, এই পরিবেশ আমরা এনজয় করছি। এই যে এখন দেখেন শিক্ষার্থীরা আসছে, এটা আমাদের ভালো লাগার ব্যাপার। আমরা জানি না কতটুকু তাদেরকে হেল্প করতে পারবো, কিন্তু একসাথে আনন্দ ভাগাভাগি করার ব্যাপারটা রমজানে, এটা একটা গ্রেট অপরচুনিটি আমাদের জন্য।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে ছাত্র শিবির কি কি প্ল্যান করেছে। তো অন্যান্য ছাত্র সংগঠন শুধু শিবিরের বিরোধিতাই করতে পারে বা শিবিরের বিরুদ্ধে ট্যাগ লেগে দিতে পারে এবং শিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালাতে পারে, কিন্তু শিবিরের মতো হতে পারবে না। এটা তো আপনারা তাও কেন্দ্রীয় না, এটা তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আপনারা এটা দেখলেন। তো শিবিরের দ্বারা শিক্ষার্থীদের কখনোই ক্ষতি হয়নি উপকার ছাড়া। আর শিবির যেটা করে দেখায় এরা সেটা কল্পনাও করতে পারে না, বা এরা যদি সেটা করে আরও 10 বছর 15 বছর পরে করতে পারবে, তার অ্যাডভান্স লেভেলে শিবিরের জ্ঞান এটা থাকে। তো দর্শক, যারা শিবিরের বিরোধিতা করে এবং শিবিরকে গুপ্ত সংগঠন বলে, তাদের একটা কমিটি নিয়ে কথা বলবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডুয়েট ছাত্র দলের কমিটি ঘোষণার পরপরই গণপদত্যাগ, ঘোষিত কমিটি স্থগিত, 2 সদস্যের তদন্ত টিম গঠন। কমিটি দিয়েছে রাকিব নাসির, কমিটি স্থগিত করেছে রাকিব নাসির, তদন্ত কমিটিও করছে রাকিব নাসির। মাঝখানে কিছু লোকের টাকা মেরে গেল। তাহলে দেখেন, কমিটি দিয়েছে রাকিব, হচ্ছে সভাপতি রাকিব আর সেক্রেটারি নাসির, স্থগিত করেছে এরা দুজন, আবার তদন্তও করতেছে এরা দুজন। কি হাস্যকর একটা মানে ছাত্র দল এটা পরিণত হয়েছে। আচ্ছা, কালের কণ্ঠরা আরেকটা নিউজ দেখেন, কমিটি ঘোষণার পরদিন ছাত্রদলের 18 নেতার মধ্যে 11 জন নেতার পদত্যাগ। দর্শক, ছাত্র শিবির শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও কিন্তু ইফতারের আয়োজন করেছে। আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও ভিডিওটা দেখলেন। তো এখন আপনারা চিন্তা ভাবনা করেন যে ছাত্র শিবির কি করতেছে আর যারা ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন করে তারা কি করতেছে, আপনারা চিন্তা করে দেখেন। তো দর্শক, এখন আমি কয়েকটা ব্রেকিং নিউজ আপনাদের দেখাবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভালো হয়ে যেতে বলায় যুবদল নেতাকে খুন করলেন স্বেচ্ছাসেবক দল নেতা। মানে ভালো হয়ে যেতে বলছে, মানে চাঁদাবাজি, খুন খারাপি, লুকতারা সেগুলো নিষেধ করেছে যে এগুলো না করে ভালো হয়ে যাও। তো এটা বলাতেই তাকে খুন করছে। আপনারা বাংলা ট্রিবিউনের একটা নিউজ দেখতে পাচ্ছেন, যুবদল নেতাকে কুপিয়ে হত্যা করলেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
তো এ বিষয় নিয়ে যমুনা টেলিভিশনের একটা নিউজ হয়েছে, চলুন আমরা নিউজটা একটু দেখে আসি।
বরিশালে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় স্থানীয় যুবদলের এক নেতা নিহত হয়েছেন, আহত হয়েছেন দুজন। রোববার রাতে নগরীর কাউনিয়া এলাকায় ঘটনা ঘটে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি সহ বিভিন্ন বিষয় নিয়ে ৩ নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক সুরজ গাজীর সাথে দ্বন্দ্ব চলছিল একই ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহিন মিয়ার। জের ধরে রোববার রাত ৮:৩০টার দিকে সুরজ ও তার লোকজনের ওপর হামলা চালায় শাহিন ও তার অনুসারীরা। কুপিয়ে আহত করে সুরজ, নয়ন ও জাহিদ নামের তিনজনকে। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সুরজ। হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
দর্শক, আপনারা যমুনা টেলিভিশনের নিউজটা দেখলেন, এরা নিজেরা নিজেরাই মরে, আবার অন্য দলের বদনাম করা, তাড়াতাড়ি নির্বাচন দিতে বলে। তো যাই হোক, এরপরের নিউজটা হচ্ছে ডেলি ক্যাম্পাসের নিউজ। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির কমিটিতে পদ পেলেন যুবলীগ ও আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগ কর্মী। এরপর সমকালের একটা নিউজ দেখতে পাচ্ছেন, যুবদল কর্মীর বাড়িতে গুলি, পথচারী আহত। এই ঘটনা হচ্ছে কি, যুবদলের বাড়িতে মানে ওই বিএনপির আর একটা লোক এসে দুজনে মারামারি লেগেছে, সেখানে গুলি করেছে, সেই গুলি যে লেগেছে পথচারীকে। এরপর গতকালকের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে ছাত্রদল নেতা ট্রাফিক পুলিশের নাক ফেটে দিয়েছিল। তো সেই ছাত্রদল নেতাকে হচ্ছে গ্রেপ্তার করছে পুলিশ, কারণ এটা ভাইরাল হয়ে গেছিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একুশে টেলিভিশন এটা নিউজ করেছে, পুলিশ সদস্যের নাক ফাটানোর ছাত্রদল নেতা আটক। দর্শক, আপনার ফেস the পিপুলের একটা নিউজ দেখতে পাচ্ছেন, উপজেলা জামাতের আমিরকে হুমকি দিলেন বিএনপি নেতা। এরপর আপনারা কালের কণ্ঠের আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগ নেতাকে পালাতে সহযোগিতার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। দর্শক, আপনারা আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, আল্লামা সাইদির জানাজায় বাধা দেওয়া সেই আওয়ামী লীগ নেতাকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্রদল নেতা আটক। দর্শক, আপনারা স্ক্রিনে আরও একটা পিক দেখতে পাচ্ছেন যে গতকালকে বিএনপির মিডিয়া সেল প্রচার করেছে যে লেবুর হালি 200 টাকা, মানে চারটা লেবু 200 টাকা দাম, তাহলে 50 টাকা পিস হলো। তো আমি গতকালকে নিজে সরজমিনে গিয়ে লেবু কিনছি, 5টা লেবু কিনছি 40 টাকা দিয়ে, তার মানে হচ্ছে 8 টাকা পিস হলো। আর এনারা লেগেছে 50 টাকা পিস। এবং একটা লেবু গতকালকে ইফতারের সময় আমি শরবতের জন্য শুধু লেবু খাই, অন্য সময় খাই না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং টাইম সহ দেখেন, আমার মোবাইলটা হচ্ছে Poco mobile, Poco M2 Pro, সেখানে ওয়াটার মার্ক সহ সময় সহ দেওয়া আছে। কালকে এই পোস্ট দেখার পরে আমি নিজে এই ছবি উঠাইছি। এবং আপনারা যেগুলো অনলাইন শপ আছে তাদেরও মূল্য দেখেন, তাদের মূল্য কিন্তু 8 টাকা পিস। অথচ বিএনপিরা অপপ্রচার চালাচ্ছে, মানে ইউনূস সরকারকে এরা বিতর্কিত করার চেষ্টা করতেছে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।